भाई साहब बहुत सारा गर्मी पड़ चुका है, गर्मी के बारे में तो मत ही पूछो। কাল থেকে সত্যিকারের প্রচণ্ড গরম পড়ে গেছে। কালকে লিটারালি আমি রাত্রিবেলা ঘুমোতে পারছিলাম না, এত গরম লাগছিল। তো আপাতত দাদা যেহেতু কাজের সূত্রে, মানে যেহেতু মুম্বাইতে থাকে, তো ওখানে সব জিনিসটা পাওয়া যায় না। তো যার কারণে দাদার একজন ফ্রেন্ড, একজন দাদা সুদীপ দা, তো সুদীপ দা বাড়ি এসেছে কিছুদিনের জন্য, কোনো পারপাসে এসেছিলো। তো যাই হোক, ফ্যামিলি পারপাসে এসেছিলো। তো দাদা মানে সুদীপদাকে বলেছিল যে যেহেতু আমার ল্যাপটপটা খারাপ হয়ে গিয়েছে, তো ল্যাপটপটা খারাপ হওয়ার কারণে দাদা বলেছিল যে ল্যাপটপটা ওর হাত ধরে, দাদা মানে সুদীপদার হাত ধরে ওকে পাঠিয়ে দিতে, যাতে ও ওখানে রিপেয়ারিং করবে মুম্বাইতে। তো আর যেটা মেন কথা, যে যেহেতু ও ল্যাপটপটা পাঠাবে, তো সেই সঙ্গে আরও কিছু যেরকম বাড়িতে প্রতি, মানে এটা আমিও যখন হোস্টেলে ছিলাম, এটা একটা প্রত্যেকের একটা ডিমান্ড হয়ে থাকে যে তুই বাড়ি যাচ্ছিস যখন আমার বাড়ি থেকে কিছু তাহলে জিনিস পাঠালে তুই নিয়ে যা, তুই নিয়ে আসিস, আমি যেতে পারছি না। তো এইরকম হয়, যেটা এখানেও হচ্ছে। তো তো ওই জন্যে দাদার কালিকের হাত ধরে আমরা কিছু জিনিস পাঠাবো। তো ব্যাপারটা হচ্ছে মা এগুলো অপছন্দ করে, বাট যেহেতু দাদা রিকোয়েস্ট করেছে, তো কিছু চা মানে দু চানাচুর, কাসুন্দি এইগুলো। তো বড়ি এবছর আমাদের বাড়িতে করেনি, মা খুব সুন্দর বড়ি বানাতে পারে। তো যাই হোক, বড়িটা এবছর করেনি। আর সেই সাথে মানে আর যা যা যাবতীয় যে জিনিসগুলো দাদা বলেছিল, তো ওই জিনিসগুলো আজকে পার্সেল দিতে যাবো। So it's a random blog, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই হলো আজকের সরঞ্জাম যেগুলো দাদাকে আমি দিতে যাব। তো আমার ল্যাপটপটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি যে এর পাওয়ার বাটনের প্রবলেমটা এসে গেছে, because মানে কিছু মাস আগে, মানে কয়েক মাস আগে তো আমি এই এসএসডি এর চেঞ্জ করি একশো আঠাশ জিবি যেটা, তো এটা চেঞ্জ করি, বাট সামহাও কোনোভাবে এর পাওয়ার বাটনটা কোনো খারাপ হয়ে গেছে, ইস্যু হচ্ছে, যার কারণে এটা ওপেনই হচ্ছে না। তো বেশ, তারপরে কিছু কাজের ব্যস্ততার জন্য এটাকে সারাবো সারাবো করে সারানো হয়নি। তো এটা আমি মুম্বাইতে পাঠাবো, দাদা চেয়েছে। তো দাদা ওখানে যেহেতু ভালো দোকান আছে, আরও কম্পিউটার সারানোর অনেক নতুন নতুন নিউ নিউ শপ ওপেন হয়েছে, আর প্রথম থেকে ওখানে ভালো, তো ওখানে ও সারাবে বলছে। তো এটা আমি আজকে পাঠাবো। আর দু প্যাকেট চানাচুর দিয়েছে, because কিনতে গেলাম, এই সবে কিনে এনেছি। ঋতু, এটা তোদের বাড়ির চানাচুর, তোদের কারখানার চানাচুর। হ্যাঁ, তো আর এই সেটটা দাদার খুবই পুরনো, একদম ফার্স্ট মোবাইল, ফার্স্ট বলবো না, second one, this was the second one.
তো এটা দাদা যখন মানে আফটার মাধ্যমিক, মাধ্যমিকের পরে ও ক্লাস ইলেভেনে এটা কিনেছিল। তো এটা রেডমি নোট ফাইভ। তো এই মডেলটা এমনি বাড়িতে পড়ে আছে, তো দাদা বলছে এটাকে ও রিপেয়ারিং করবে। আর এখানে মা বানিয়েছে, মা দিদা মিলে একটু কাসন্দি দিয়েছে। তো এই তো ল্যাপটপের চার্জার, এটা একটা লিকুইড দিয়েছি because ল্যাপটপটাকে ক্লিন করার জন্য। তো এটা ব্যাপারটা হচ্ছে কি যে ল্যাপটপের যে প্রবলেমটা, এটা হচ্ছে ফেয়ারওয়েলের সময় in the month of December, তো ওটা মানে ফেয়ারওয়েলের আগের দিনে আমার এটা পুরো টোটালি বন্ধ হয়ে যায়, যার কারণে অনেক এডিটিংয়ের কাজ ছিল আমি করতে পারিনি। তো এর মধ্যে অনেক কিছু যাবতীয় আমার কলেজের ডিটেলস থেকে শুরু করে অনেক কলেজ মেমোরি স্টোর হয়ে আছে। তো এটা আশা করব ভগবানের দোয়ায় যেন এটা ঠিকঠাক রিপেয়ারিং হয়ে যায়। তো আপাতত আর লেট করবো না, বেরোবো। এই এতবেলা এগুলোকে প্যাকিং করতে হবে, ঢোকাতে হবে। বলতে এতটা গরম লাগছে যে বেরোতেই ইচ্ছে করছে না, কিন্তু কি করব, বাধ্য, যেতেই হবে। তো আর পাচ্ছি না, গরম লাগছে প্রচণ্ড। আপাতত পাখার তলায় ঘামটা জুড়োলে স্নানটা করে আমি বেরোবো। সত্যি কথা বলতে অনেকটাই লেট হয়ে গেছি, আপাতত বেরোবো। বাসটা ফেল করে ফেললাম, তো মা আছে, আপাতত এখান থেকে বাস নেব। চলো মা, টাটা, আসছি। আপাতত অনেকটা লেট হয়ে গিয়েছি, অলমোস্ট ওভার সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আপাতত বাসটা ফেল করে দিয়েছি, এখান থেকে টোটো নিয়ে নেবো। যা রোদ, সাংঘাতিক রোদ, আর ব্যাগটা এতটাই ভার যে যেতে ইচ্ছে করছে না।
একই গরম, তার উপরে এই বাসের মধ্যে বসে আছি, আর সামনে রেল যা মানে রেলগেট পড়ে গিয়েছে, ট্রেন পাস করছে। প্রচণ্ড বাজে ব্যাপার, প্রচুর গরম লাগছে, প্রচুর।
আপাতত মানিকতলা থেকে ডাইরেক্ট টোটো ধরে নিয়েছি, এবার সোজা যাবো হসপিটাল মোড়। আর সবথেকে বড় কথা যে সুযোগ যদি হয় তাহলে অবশ্যই দাদার কলিগ সুদীপ দা এবং ওনার সাথে যে এসেছে সৌমেনদার সাথেও অবশ্যই আপনাদেরকে পরিচয় করাবো।
আপাতত কাজ শেষ, এখন ফিরছি বাড়ি। সরি টু সে, ওদের সাথে দেখা করাতে পারলাম না। বাইরে এখন প্রচণ্ড গরম, এখানে প্রচুর গরম লাগছে। আর দুর্ভাগ্য একেই বলে, আসার সময়ও আমি রেলগেট পেয়েছি, যাওয়ার সময়ও রেল পাস করছে, ট্রেন পাস করছে। আর এইখানে এত রোদ, প্রচণ্ড গরম লাগছে, প্রচুর। তাড়াতাড়ি বাড়ি ফিরলেই বাঁচি, আর ভাল লাগছে না।
ভাই রে ট্রেনটা জানা তাড়াতাড়ি। এখন শ্রীরামপুর ক্রস করে সোজা যাচ্ছি চাপবসান। তো এটা চাপবসান অঞ্চল, আর যতটুকু জানি ঠিক মতো। আর সামনে মেবি একটা পুজো হচ্ছে গ্রামের, এদের গ্রামের শীতলা মায়ের পুজো। অ্যাকচুয়ালি এদের মন্দিরটাকে বহুদিন বহু বছর আগে আবার নতুন করে করা হয়েছিল, আগে অনেক পুরনো ছিল, পরে এটাকে অনেক বছর হয়ে গেছে, এটা নতুন করে হয়েছে। আর এই মেলা বসেছে চারিদিকে, প্রচুর মানুষের ভিড়, সব খাওয়া মানে মায়ের প্রসাদ, প্রসাদ মানে যেটা ভোগ নিচ্ছে আর কি। আর সামনে তমলুক ঘাটাল গাড়িটা পাস করছে। এই ধুলো রে ভাই, প্রচুর ধুলো।
আপাতত বাড়ি ফিরে এসেছি। রীতিমতো শরীর যেন জ্বলছে, এতটাই গরম, তাপটা এতটাই বেশি বাইরে। তো বাই the way আপাতত বাড়ি ফিরে এসেছি। এখন অলমোস্ট কটা বাজে, একটা বাজতে পনেরো মিনিট বাকি। বাইরে সাংঘাতিক রোদ, সাংঘাতিক রোদ। যারা বেরোবেন ডেফিনেটলি টুপি, ছাতা, জলের বোতল ক্যারি করবেন। আমি কিছুই নিয়ে যাইনি আজকে। That is my scooty. এখন এত রাস্তাঘাটে ধরছে, লাইসেন্স, হেলমেট তো বার করি না, আর প্রচণ্ড রোদ, বাসেই গিয়েছি, বাস আর টোটোতে। যাই হোক, বাড়ির মধ্যে যাওয়া যাক। মা, মা, এ এটা একটা র্যান্ডাম ব্লগ ছিল জাস্ট। তো আপাতত দাদাকে কী কী মা পাঠিয়েছে জাস্ট সেগুলো শেয়ার করলাম সকলের সাথে। যদি ব্লগটা ভালো লেগে থাকে, এটা একটা খুবই ছোট ব্লগ জানি, সেরকম কিছু দেখাতে পারিনি, বাট যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটা লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। By the way, this is your host and দোস্ত Soumya. So keep loving, keep supporting, signing off, tata, bye bye.